ফিলিস্তিনি নির্বাচনে শিশু হত্যা করছে ইসরায়েল কেমন দিন আল্লাহ সোহান তাহলে এভাবে আমাদের সঙ্গে দায়িত্ব জিজ্ঞাসা করলে আমরা কি উত্তর দেব মুসলিম দেশগুলো রাষ্ট্রপ্রধান যাদের সক্ষম তাদের সাহায্য করা কিছু সাহায্য করছে না তারা এবার কি উত্তর দিবে আপনিও বলেন না তাই একে প্রশ্ন করি কি উত্তর দিবে আসলে কি আমাদের উত্তর আছে না উত্তর নাই আমরা একটুকু বলতে পারবো আল্লাহ আমাদের আমরা যেতে পারি না আমাদের কাছে ক্ষমতা ছিল না যাওয়ার কোনো সেই আমরা ট্রেনিংও নাই জ্ঞানও নাই কিছু জানি যুদ্ধের কোনো কিছু আমরা জানি না একটু বলতে পারবো কারণ এটা আমাদের যুদ্ধ এখন আমরা ব্যক্তিগত মানুষ করে যুদ্ধ মিটারে করে সেনাবাহিনী করে এখন এগুলি দরকার ছিল ছোট রাষ্ট্রগুলি অংশগ্রহণ করা ওরা অংশগ্রহণ করতেছে না ওরা আল্লাহর কাছে অবধি করতে হবে বেশি আমাদের চেয়ে কারণ আমরা আসলেই আমাদের এটা আদিষ্ট না আমরা আমরা আদিষ্ট হবো যখন যখন আমাদের সরকার আমাদের নির্দেশ দিবে যাইতে হবে তখন আমরা যাওয়ার জন্য সুযোগ দিবে শিখার জন্য ট্রেনিং দিবে তখন আমাদের যেতে হবে এরা আপনি নিজেরা ব্যক্তিগতভাবে ট্রেনিং শুরু করে দিয়ে না আবার কিন্তু হ্যাঁ এটা করবেন না এটা শরীর অনুমোদিত না হ্যাঁ এটা কয় না কারণ এই ট্রেনিং করা আসলেই আপনার কোনো কাজে আসবে না আর ওখানে গেলে ওখানে মানুষ এখন বিরোধী আছে কি ওখানে যাই আপনি কিছু করতে পারবেন না ওরাই নিজেদের লোকদের কোথায় লুকাবে জায়গা পাচ্ছে না ছোট বাচ্চাদের সেখানে সেখানে বোমা মারতেছে ওরা ইহুদিরা নির্বিচারে জুলুম করতেছে সেই জায়গাতে আপনি যে কোথায় দাঁড়াবেন আপনি দাঁড়াবেন টাকা পাবেন না বরং এখন সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা দোয়া করি আল্লাহর কাছে প্রথমে দ্বিতীয়ত আমাদের সরকারের কাছে আবেদন করে তারা যেন ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ায় সহযোগিতা করে সাহায্য সহযোগিতা করে এবং ফিলিস্তিনি ভাইদের কাছে দোয়া করে তারা যেন দপ্তর নফস করে দপ্তর নফস বুঝেন নিজেকে নিয়ন্ত্রণ করে কষ্ট করে এমন কিছু আপনি তৈরি করে দিবেন যে জিনিস আপনি করতে আপনি শেষ পর্যন্ত সামাল দিতে পারবেন না যে জিনিস আপনি সামাল দিতে পারবেন না সেই জিনিস আপনি শুরু করেন না আমরা কথা বুঝাতে পারছি যে জিনিস আপনি পারবেন সেটা আপনি করবেন শরীর আপনাকে বলেছে আল্লাহ সাহদের বাইরে কেউ কষ্ট দেন না আপনি যদি পারতেন এমন যদি হইতো যে আমি শুরু করে দিলে আমার বাইরে এসে আমার পাশে দাঁড়াবে তাহলে করেন মানুষ কিন্তু কেউ নিজে কোথাও গেলে বলে ভাই আমি এসেছি বাইরের মানুষ আমি এখানে কিছু কন্ট্রোল করবো না বুঝলেন জিনিসটা বা আমি এমন মানুষ আমি দুর্বল আমার কেউ সাহায্য করতে আসবে না তো কন্ট্রোল করে না আপনি এমন সময় সাহায্য চাইবেন এমন সময় করবেন যে সময় আপনার সাহায্য সহযোগিতা আসবে বলে আপনার কেউ অঙ্গীকার করেছে কেউ কথা বলেছে কিন্তু আপনি ওই মিথ্যাবাদীদের কথা কথা না যারা আপনার লাগাই দিয়ে নিজেদের নিজেদের স্বার্থ উদ্ধার করেছে অনেক মানুষ আছে আপনাকে লাগাই দিয়েছে আপনি এবার বিপদে করছেন ওরা সব বসে বসে কোন কোন হোটেলে খাচ্ছে কোনো কোনো দেশে আরাম করে বলে বেড়াচ্ছে কেউ আছে আরেক দেশ বেঁচে সে আরেক দেশে আরেক দেশের সাথে অস্ত্র অর্থ চুক্তি করবে আর কেউ অস্ত্র বিক্রি করবে আপনারা লাগাই দিচ্ছে আগুন এটা এইটা যেন না হয় ভাই আপনি বুঝবেন আপনি কতটুকু সামাল দিতে পারবেন হ্যাঁ বুঝেন কিনা কথাটা আর ওরা বলে আর ওরা বলে ফাইজামা হিন্দার সময় খেয়াল রাখি যে আমি শুধু ফাইজামা ফিরলে হবে না সময় মতো কি কি খুলতে হইব আমার তাই না বুঝেন নাই এমন ফ্যান্ট করাই দিচ্ছেন কিছুক্ষণ পরে বাথরুম থেকে ফ্যান্ট তো খুলতে পারি না কাপড় তো নষ্ট হয়ে যাবে আমরা চিন্তা করতে হবে আগে যে আমি যেটা আমি ঢুকছি এটা বেরোতে পারবো কিনা আমি চিন্তা করবো সাল্লাহ সাল্লাহাম সারা জীবন এটা কিন্তু করেছেন এমনকি তিনি আবু জান্দার আবু বসুরকে ফেরত দিয়েছেন কাপড়দের কাছে অথচ ওই সময় সাহাবাহিক রাম বলে বেশি নাই কেউ আসলে আমরা হকর ঘর নাই যে আমরা হকর ঘর বলতেছেন অমর আমি কিন্তু আল্লাহ রসুল আমি আল্লাহ রসুল বলছি বারবার বলতেছেন আমি কেউ দেওয়া যাবে না একটা কথা মনে রাখবেন আপনি যেটা পারবেন না এটা ধৈর্য করুন অস্ত্র সংগ্রহ করুন মানুষদের কাছে তারা দিয়ে ইশারা পাইছে সঙ্গে সঙ্গে রণতনী পাঠাই আর আপনার ভাই বলে যাচ্ছে আপনি কিছু পারেন না কি হলো আপনি আপনি কি করছেন এটা বুঝেন না আপনি দেখেন না দুনিয়ার কেউ মুসলিমদের ভালোবাসে না মুসলিমের নিজেদের নিজেদের ভালোবাসে কিনা সন্দেহ আমার কাছে মনে হচ্ছে আমাদের ভাইরা মরে কেউ সন্দেহ কেউ কিছু করতে সবাইকে আখের বুঝাচ্ছে সবাইকে একজনে এক এক চুক্তি করবে এটার মাধ্যমে এক একটা লাভবান হবে কিন্তু কেউ ইসলামের জন্য কেউ শুধুমাত্র আবেগ হয়ে নাই আমি দোয়া করি দোয়া করেন আল্লাহ জন্য আলামুল জেহাদ করে দেয় জেহাদের পতাকা উদ্দিন করে দেয় সবাই জেলে যেতে পারে কিন্তু পাগলামি করা যাবে না অর্থাৎ কিছু নাই শুধু শুধু এই মরে যাওয়ার অর্থাৎ আমরা এই করবো সে করবো হ্যাঁ রাস্তা বন্ধ করে আমার কিলা